আমায় কথা বলতে দাও, আমায় খেলতে দাও, আমাকে সেখানে যেতে দাও। যখন আপনি আপনাকে কোনো কাজ করতে দেওয়ার জন্য কাউকে বলছেন যে আমাকে এই কাজটা করতে দাও, তখন সেগুলোকে English এ কি করে বলবেন, চলুন শিখে নিই। তখন আমরা let মির ব্যবহার করব, মানে let me দিয়ে সেন্টেন্সটা শুরু করব। প্রথমে let me, তারপরে V1 verb, মানে যে অ্যাকশন ভার্বটার কথা বলা হচ্ছে, যে কাজটার করার কথা বলা হচ্ছে সেই কাজটা, তারপরে বাক্যের বাকি অংশটা। যদি আমি বলি আমায় কথা বলতে দাও, আমায় দাও let me, কথা বলতে টক, let me talk. আমায় খেলতে দাও, let me play. আমায় সেখানে যেতে দাও, let me go there. আমাকে কাজটা করতে দাও, let me do the work. এই এতগুলি সেন্টেন্স কিন্তু আমি একই ফরম্যাটে তৈরি করলাম। প্রথমে let me, তারপরে যে কাজটা করার কথা বলছে সেটা হলো অ্যাকশন ভার্ব, মানে ভার্বের প্রথম ফর্ম বসবে V1, let me, তারপরে V1, তারপর যদি কোনো বাক্যের বাকি অংশ থেকে থাকে সেটা, যেটাকে আমরা English এ রেস্ট বলি। এটা তো আমায় করতে দাও হলো। এবার যদি আমি সাবজেক্ট চেঞ্জ করে দিই যে তাদেরকে এটা করতে দাও, মেয়েটিকে এটা করতে দাও, তাকে এটা করতে দাও, তখন কি করব? সেম স্ট্রাকচার, জাস্ট মি এর জায়গায় সাবজেক্টটা চেঞ্জ হয়ে যাবে। যেমন ধরুন প্রথমে বলেছি আমায় কথা বলতে দাও, let me talk. এবার ধরুন এই একই বাক্য আমি সাবজেক্টটা চেঞ্জ করে বললাম আমাদেরকে কথা বলতে দাও, তখন কি হবে? সেম প্রসেস, জাস্ট মি এর জায়গায় আস বসবে। আস মানে আমাদের, let us talk. তাদেরকে কথা বলতে দাও, let them talk. তাকে কথা বলতে দাও, let him বা let her talk. Same structure, just সাবজেক্টটা চেঞ্জ হয়ে যাবে। আরেকবার বলে দিই, যখন কোনো কাজ করতে দেওয়ার জন্য কাউকে আপনি বলছেন বা রিকোয়েস্ট করছেন, তখন আমরা এই স্ট্রাকচার দিয়ে সেন্টেন্সগুলো বলবো। এবার এই তিনটে বাক্য আপনারা কমেন্টে জানান যে এর English কি হবে। আমাকে এখন পড়তে দাও, তাকে এখন ঘুমোতে দাও, আমাদেরকে এখন সেখানে যেতে দাও। Thank you, keep learning, keep growing.